এবং হাদিস অধ্যয়ন করে শিখে দ্বীনের দায়ীগণের উচিত সেটা মানুষের সামনে পৌঁছে দেওয়া। সেই হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সেই পৌঁছানোর বিষয়ে হুকুম করে জাতিকে সতর্ক করার জন্য বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এবং ভবিষ্যতের করণীয় কি, ঈমান কিভাবে হেফাজত করবে, শয়তানের ধোঁকাবাজি থেকে কিভাবে নিজেকে হেফাজত করবে, সামনে যে কত পৃথিবীর যে মুসিবত আসতেছে এখান থেকে মানুষ তার ঈমানের উপরে কিভাবে অটল থাকবে, এই বিষয়গুলো জানার জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে কিভাবে সে চলতে পারবে এটা জানার জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআন এবং হাদিস যে আমাদের সামনে পেশ করেছেন, সে কোরআন এবং হাদিসের বিষয়গুলো আমাদের সামনে আমাদের অধ্যয়ন করা, আমাদের জানা প্রয়োজন। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আমি এমন কোন রসুল পাঠাইনি যারা তাদের স্বজাতীয় ভাষা বোঝে। আমি প্রত্যেক জাতির নিকট তাদের নবীকে পাঠিয়েছি নিজেদের ভাষার উপরে। ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা। আর আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন, আর যাকে ইচ্ছা তাকে গুমরা করে দেন। ওয়াল্লাহু আজিজুল হাকীম। আর তিনি আল্লাহ হচ্ছে মহাপরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। এটা হচ্ছে আয়াতের সংক্ষিপ্ত তর্জমা, অনুবাদ। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে যত নবী আলাইহিস সালাম পাঠিয়েছেন তাদের নিজেদের ভাষা বুঝে বুঝাইতে পারে এভাবে। যেমন আমরা যদি দেখি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এ দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ সুরিয়ানি ভাষা দিয়ে, অর্থাৎ সিরিয়ান ভাষা না, এটা সুরিয়ানি ভাষা এখন অনেকটা বিলুপ্ত হয়ে গেছে। তওরাত কিতাব এটা লেখা ছিল সুরিয়ানি ভাষায়। এরপরে জবুর কিতাব যেটা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে পাঠিয়েছিল, এটা ছিল হিব্রু ভাষায়। বর্তমানে যে ইহুদিদের যে ভাষা প্রচলিত আছে হিব্রু। এবং ইনজিল কিতাব যেটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল করেছিল, এটাও ছিল হিব্রু ভাষায়, খ্রিস্টানদের যেই ধর্ম।
যেহেতু ঈসা আলাইহিস সালাম কথা বলতেন হিব্রু ভাষায়, অর্থাৎ যে অঞ্চলে যে ভাষা প্রচলিত ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো নবীকে পাঠিয়েছে সেই অঞ্চলের সেই ভাষার উপরে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে পাঠিয়েছে। সেই হিসাবে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছে আরবি ভাষাতে এবং কোরআন নাজিল করেছে আরবি ভাষার উপরে, যাতে মানুষের সামনে স্পষ্ট আকারে তুলে ধরতে পারে, দ্বীনের দাওয়াত পৌঁছাতে পারে। সেই জন্য তো এখন।